হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? Happa and Mampi কিচেনে সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপিতে আছে মুগ ডাউলের মুড়ি ঘণ্ট। রেসিপিটি করে আমি দেখাবো। মুগ ডাউলের মুড়ি ঘণ্টর জন্য আমি এখানে এক পোয়া মুগ ডাল নিয়েছি। এটা আমার এক পোয়ার পট। এই পট দিয়ে আমি এক পোয়া মুগ ডাল নিয়েছি। এখানে মুগ ডাউলের মুড়ি ঘণ্টর জন্য আমি একটি রুই মাছের মাথা নিয়েছি। রুই মাছের মাথাটি আমি ছোট ছোট করে খণ্ড করে নিয়েছি যাতে আমার ভাজা সুবিধা হয়। এছাড়াও নিয়েছি মশলা। এখানে আছে গরম মশলা, জিরা বাটা, আদা থেতা, ধনে সজের গুঁড়ো, হলুদের গুঁড়ো, গরম মশলা, আস্ত গরম মশলা, শুকনা মরিচ, আরও নিয়েছি কাঁচামরিচ। মুগ ডালগুলো পরিষ্কার কড়াইতে ভেজে নেই। ভাজা লালটে বর্ণ ধারণ করলে ভাজা নামিয়ে নেব। এখন পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে মাথা মেখে নেব। কড়াইয়ের তেল উত্তপ্ত হলে মাছের খণ্ডগুলো আমি ভেজে নেব। মাথার খণ্ডগুলো এদিক ওদিক উল্টিয়ে ভালোভাবে ভেজে নেব। ভাজা ভালো হলে আমাদের রেসিপিটাও অনেক সুন্দর হবে। আমি মাথাটি খুন্তি দিয়ে ভালো করে ভেঙে নিলাম। ভাজা হয়ে গেছে, এখন ভাজা নামিয়ে রাখবো। এই তেলে শুকনো মরিচ দিলাম, আস্ত জিরা, গরম মশলা, আদা ছেঁচা দিয়ে নাড়তে থাকবো। এরপরে ভাজা মুগ ডালগুলো এর মধ্যে ছেড়ে দেবো। দু একবার নাড়াচাড়া করে আমি এক পট ডাউলের জন্য 4 পট জল দেব। 1, 2, 3, 4। এখন স্বাদ মতো লবণ দিয়ে নেড়ে দেবো। কাঁচামরিচ পরিমাণ মতো দিলাম। একটি ঢাকনার সাহায্যে আমি ঢেকে দেব। কিছু সময় পরে ঢাকনাটি উঠিয়ে ভাজা মাথাগুলো অংশ আমি ছেড়ে দেব। একটু নাড়াচাড়া করার পরে আমি এটা আবার ঢেকে দেব। এর মধ্যে এতে ধনে সজের গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে দেবো। এরপরে নাড়াচাড়া করে আমি ঢেকে দেব। জিরা বাটা দিলাম। নামানোর আগে গরম মশলা দেব। ঘি নামানোর পরে দেওয়া যেতে পারে, কিন্তু আমি ঘি দেব না, বেশি গরম পড়ে গেছে এখন, রোদের প্রচণ্ড তাপ, ঘি ছাড়া আমি রান্না করব। আমার রেসিপিটি হয়ে গেল, এখন নামিয়ে নেব। বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ আমার চ্যানেলের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।